Crazy time অ্যাপসটি থেকে 1000 টাকা 100% বোনাস দিবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, crazy time অ্যাপসটি থেকে কিন্তু সহজেই আপনারা ইনকাম করতে পারবেন। এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় সেটা দেখানো হবে। আমি আগেই বলে রাখতেছি, পুরো ভিডিওটি না দেখলে আপনারা একটা বিশাল বড় বিপদে পড়তে পারেন, কারণ অ্যাকাউন্ট খোলার থেকেও অ্যাকাউন্ট ভেরিফাই করাটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আপনাদের ডিপোজিট এবং উইথড্র করার জন্য এটা কাজে লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমেই অ্যাকাউন্ট খোলার জন্য আমার ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, এখানে ব্যবহারকারীর নাম আপনার নাম দিয়ে দিবেন। নাম দিয়ে দেওয়ার পরে লাস্টে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। এরপর হচ্ছে গোপন নাম্বার, মানে এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা ঠিক আপনার এরকম নাম দিয়ে দিবেন। নাম দিয়ে দেওয়ার পরে লাস্টে 00 দিয়ে দিবেন। ঠিক এভাবে কনফার্ম পাসওয়ার্ডটিও করে দিবেন। এরপরে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন পরবর্তী, এই পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ফোন নাম্বার, এখানে আপনার একটি সচল ফোন নাম্বার দিবেন, যেটা দিয়ে আপনাকে ডিপোজিট এবং উইথড্র করতে হবে। অন্য কোনো ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনারা ডিপোজিট উইথড্র করবেন না। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, মানে যেটাতে বিকাশ অথবা নগদ আছে ওরকম একটা দিবেন। এরপরে হচ্ছে রেফারেল কোড, এটা লাগবে না। এরপরে এখানে একটা টিক দিয়ে আমি আইনি বয়সী এবং আমি এর সাথে একমতশীল, এখানে ক্লিক দিয়ে এরপরে দেখতে পাচ্ছেন নিবন্ধন, এখানে ক্লিক করলে কিছুক্ষণ লোডিং নিয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। এখন গো টু হোম পেজ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন হিসাব, এখানে একটা ক্লিক করে দিবেন, মানে প্রোফাইলে এখানে। এরপরে দেখতে পাচ্ছেন স্থাপন, মানে সেটিংস, এই সেটিংসে ক্লিক করে আপনারা প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে একটা ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন ডান পাশে লেখা আছে ভেরিফাই ওটিপি, এই ভেরিফাই ওটিপির উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে ডান পাশে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড 6118, এটা তুলে দিবেন। এটা তুলে দেওয়ার পরে হচ্ছে ওটিপি অনুরোধ করবেন, ওটিপি অনুরোধ করুন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে কিন্তু আপনাদের একটা কোড দিবে ফোন করে, এরপরে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। এরপরে হচ্ছে 100% বোনাস কিভাবে পাবেন সেটা আপনাদেরকে দেখাই। 100% বোনাস পাওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আমানত বোনাস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন 100% স্বাগত বোনাস, এটাতে ক্লিক করবেন। এছাড়া তো আরও দেখতেই পাচ্ছেন বোনাস আছে, এখানে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন ন্যূনতম 1000 টাকা ডিপোজিট করলেই কিন্তু আপনি সাথে আরও 1000 টাকা বোনাস পেয়ে যাচ্ছেন, মানে 1000 টাকা ডিপোজিট দিলে 2000 পেয়ে যাচ্ছেন। ঠিক এভাবে আপনারা বোনাসটা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।